নমস্কার বন্ধুরা, Asha's Rannaghar স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই বাজার থেকে কিনে আনা ছোট্ট চাল কুমড়ো দিয়ে পাতুরি বানাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। প্রথমে আমি 1 চামচ কালো সরষা, 1 চামচ পোস্ত আর হাফ চামচ জিরে নিয়েছি, বেটে নেবো একসঙ্গে। মশলাটা বেটে নিয়েছি, এবার তুলে নেব। মশলাটা বেটে নিয়েছি, এবার চাল কুমড়োটা কেটে নেব। এটা 1 কেজি আছে, আমি হাফটা কেটে নেব। আঁশ ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, কেটে নিয়েছি, এবার চুষে নেব। এইভাবে চিপড়ে নেব। এই বেটে রাখা মশলাটার মধ্যে দিয়ে দেব। একে একে এইভাবে পুরোটা চিপড়ে নেব। ভালোভাবে চিপড়ে রসটা বের করে নিয়েছি। ওপর দিয়ে দিয়ে দেব 2 চামচ মতো নারকেল কোড়া, পরিমাণ মতো লবণ, স্বাদ মতো চিনি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেব সরিষা তেল। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আমি এখানে কুমড়ো পাতা নিয়েছি, দুটা নিয়েছি, ধুয়ে নিয়েছি। এর উপরে এই মাখানো চাল কুমড়োটা দিয়ে দেব।
দিয়ে এইভাবে মুড়ে দেব। এদিক সেদিক করে এই সুতোটা দিয়ে বেঁধে নেব ভালো করে। এইভাবে আরেকটাও বেঁধে নেব। সব পাতুরিগুলো বেঁধে নিয়েছি। এই উনুনে একটা মাটির পাত্র বসিয়েছি, তেল দিয়েছি, সাদা তেল এইভাবে দিয়ে দেবো। ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে দেবো। কিছুক্ষণ বসিয়েছিলাম, এবার ঢাকনা উঠিয়ে নেব। মাঝখানে একবার উল্টিয়ে দিয়েছিলাম। এইভাবে সবগুলো আরেকবার উল্টে দিব। ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর একবার ওইভাবে ঢাকনা দিয়ে দেবো। এবার আবারও ঢাকনাটা উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, খুব ভালো হয়েছে। তো আমি আজকে নিরামিষ রান্না করেছি, এর টেস্ট আলাদা। আর আমিষ রান্না করলে চিংড়ি মাছ দিয়ে বা মাছের মাথা দিয়ে রান্না করলে তার টেস্ট আলাদা। তো এইরকমভাবে একবার ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপি।